রাঙামাটিতে মশার কয়েল থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে ৩টি যাত্রীবাহী বাস, ৪টি দোকান ও একটি বসতবাড়ি সম্পূর্ণভাবে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। শনিবার ২০শে ডিসেম্বর রাতে পুরাতন বাস স্টেশন এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রাত ৩:৩০টার দিকে পুরাতন বাস স্টেশন এলাকার খাগড়াছড়ি বান্দরবান বাস কাউন্টারের পাশের একটি ফার্নিচারের দোকান থেকে আগুনের সূত্রপাত ঘটে। মুহূর্তের মধ্যেই আগুন ভয়াবহ আকার ধারণ করে এবং পাশের আরও দুটি দোকানে ছড়িয়ে পড়ে। এ সময় ওখানে পার্কিং করে রাখা বাসগুলোতেও আগুন ধরে যায়। পরে ফায়ার সার্ভিস এসে ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন নিয়ন্ত্রণে আসার আগেই যানবাহন, দোকান ও বসতবাড়িটি সম্পূর্ণ পুড়ে যায়। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা জানান, আগুনে দোকানের মালামাল, নগদ টাকা ও গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। এতে তারা বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। ক্ষতিগ্রস্ত বাস মালিকরা বলেন, সকালে খাগড়াছড়ি, বান্দরবান জেলায় যাওয়ার জন্য বাসগুলো কাউন্টারের সামনে রাখা হয়, কিন্তু এই ভয়াবহ আগুন আমাদের একমাত্র সম্বল বাসগুলোকে পুড়ে ছারখার করে দিয়েছে। আমরা একেবারেই পথে বসে গেছি। রাঙ্গামাটি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ওয়্যারহাউস ইন্সপেক্টর মোহাম্মদ মুর্শিদুল ইসলাম বলেন, ভোর রাত ৩টা ৫৫ মিনিটে আমরা আগুন লাগার সংবাদ পাই। ১০ মিনিটের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করি। প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডের ঘটনায় ৩টি বাস, ৪টি দোকান ও একটি বসতবাড়ি পুড়ে যায়। এতে আনুমানিক ১৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করছি। প্রাথমিকভাবে জানতে পেরেছি, পুড়ে যাওয়া দোকানের একজন কর্মচারী রাতে মশার কয়েল জ্বালিয়ে ঘুমান। আমরা ধারণা করছি তার কয়েল থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। সঠিক কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তদন্ত শেষে প্রকৃত কারণ জানা যাবে বলেও জানান ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা। Lucky Akter, up to date news, Dhaka.